জয় জয় শান্তি হরিচা গুরুচাঁদি একবারে হরি হরি বলো বলো ভক্তবিন্দি প্রেমানন্দে একবারে হরি ত্বনি বলব হ্যাঁ ভক্ত সমাজ পূর্ণ শ্রী শ্রী হরিচার ঠাকুর ভক্তি পারিনি গুরুচা ঠাকুরের এই ভূমিতে আগত সকল ভক্তবৃন্দ এবং শ্রীরাম ওরাকান্দির সকল শ্রদ্ধা মদ ঠাকুরবৃন্দ আজকে আমাদের মাঝে উপস্থিত থাকার কথা ছিল মতো মাতা শ্রী শ্রী সীমাদেবী ঠাকুর তিনি ভক্তদের ঢাকে ভারতে রয়েছেন তিনি আসতে পারেননি তার আশীর্বাদ নিয়ে এবং বাংলাদেশ মতু মহাসংঘের কার্যকরী সভাপতি আমাদের প্রাণের ঠাকুর আমাদের মনের ঠাকুর আমাদের দিক নির্দেশনা ঠাকুর আমাদের জীবন পথ চলার যিনি পদপ্রদর্শক শ্রী সুব্রত ঠাকুরের আশীর্বাদ নিয়ে আমাকে যে গুরু দায়িত্ব দিয়েছেন এই দায়িত্ব যেন আমি ভক্তদের মাঝে সঠিকভাবে পরিচালনা করতে পারি আপনারা সকলে আমাকে সে আশীর্বাদ করবেন আমি সকলের কাছে একটা অনুরোধ করব। আমরা সকলেই একক এককভাবে হরিচাঁদে ধরি করেছি গুরুচাঁদে ধরি করেছি আপনাদের কাছে হাতজুর করে অনুরোধ করব আমরা সবাই একসঙ্গে বলবো জয় হরিচাঁদ যদি ভক্ত প্রাণ আমি আবার বলতে চাই আমার অশ্বিনী সেই প্রেম ভক্তির মান দিয়ে তিনি গেয়েছিলেন করেছি এক মহা যজ্ঞের আয়োজন হয়তো অশ্বিনীর মতো কেউ হতে পারবে না ত্যাগই হতে পারবে না কিন্তু আজকে আমি এই মঞ্চে ঠাকুর আশীর্বাদ নিয়ে বলবো শ্রীদামোড়া কান্দি ঘটেছে আজ এক মহাপালয় একটা মহাপালয় ঘটেছে ভক্তদের বাংলাদেশের প্রায় প্রায় বেশিরভাগ জেলা থেকে আগত বাংলাদেশ ছাত্র যুব মধুয়া মহাসংঘের সদস্যবিন্দুরা তাদের সকল কাজ পেলে বাংলাদেশ মধুয়া মহাসংঘের নেতৃত্ব স্থানীয় ব্যক্তিবৃন্দরা এবং ভক্তবৃন্দরা সংসারের সকল চিন্তা চেতনা দূরীভূত করে আজকের এই বাংলাদেশ ছাত্র যুব মতো মহাসংঘের কাউন্সিল অধিবেশনে একত্রিত হয়ে যেই ত্যাগ করেছেন সেই ত্যাগের মহিন্নিত হয়ে আমি সকলের জন্য আশীর্বাদ করি আমার সাথে যারা কাজ করবেন তারা যেন গুরু তাদের আদর্শ নীতি ধারণ করে হরি চাঁদের দাদু সাক্ষাকে হৃদয়ে লালন করে এই জগৎ সংসারে তারকের সেই নিশান উড়াতে পারে শুধু ভক্তপ্রাণ সকল সনাতনীদের প্রতি আমার বিনীত অনুরোধ থাকবে আমাদের সনাতন ধর্মে বিভিন্ন মতপত্র রয়েছেন কিন্তু আমরা সকলে বিষ্ণুর উপাসক আমরা হরিচাঁদ শাহ আমরা মানি হরিচাঁদ ঠাকুরের যাই দ্বাদা আপনার সন্তানকে যদি সঠিক মানুষ হিসেবে গড়ে তুলতে চান পুণ্যব্রেহ হরিচার ঠাকুরের যাই দ্বাদশা এটা শুধু মধুদের জন্য নয় এটা শুধু হরিচাঁদের ভক্তদের জন্য নয় এটা গুরুচাঁদের যে দশমাজ্ঞা এটা শুধু মতুয়াদের বা হরিচাঁদের ভক্তদের বা গুরুচাঁদের ভক্তদের জন্য নয় এটা সমগ্র মানুষের জন্য সমগ্র জীব জগতের কল্যাণের জন্য আপনারা আপনাদের সন্তানদেরকে দ্বাদশাখা এবং গুরুচার ঠাকুরের আদর্শ ধারণ করে জীবন পরিচালনা করতে বলবেন আপনাদের জন্য আমার এই আশীর্বাদ প্রার্থনা রইল আমার সংগঠনের ভক্তবৃন্দদের জন্য আশীর্বাদ করবেন ওড়াকান্দির এই পূর্ণভূমির মাটি মাথায় নিয়ে আপনাদের আশীর্বাদ ভক্তের পদতুলি মাথায় নিয়ে যেন ঠাকুরের দেওয়া এই কর্ম বিশেষ সম্পন্ন করতে পারেন